শুভ সকাল। এই দেখো বাজার থেকে কি এনেছি। এটা নিরামিষ বলে এখানটায় করতে রাখছি, ঠিক আছে? 5 টাকার ধনে পাতা। এই দাদার ধনে পাতা না খুব ভালো হয়। আর টমেটো এনেছি 50 টাকা করে 500। এই হচ্ছে ধনে পাতা আর এই হচ্ছে টমেটো। এটা আমি আলাদা রেখেছি, ঠিক আছে? মাছ এনেছি দু রকম, না দু রকম না তিন রকম দেখাচ্ছি। এই হচ্ছে মাছ আর মাছের মাথা। আজকে মাছের মাথাটা না জানো বন্ধুরা খুব কম দাম নিয়েছে, সেটা হচ্ছে 25 টাকা, এটার দাম নিত 50 টাকা। এই হচ্ছে রুই মাছ, দেখাচ্ছি। আজকে আমি বুঝে বাজার করেছি, তার কারণ কেন বলছি তোমাদের। এই হচ্ছে দুটো ভোলা মাছ এনেছি 40 টাকা। এই ভোলাগুলোই খেতে ভালো লাগে। যাই হোক দেখাচ্ছি, রুকো যারা। এই হচ্ছে ভোলা মাছ আর মাছের মাথা, আর এই হচ্ছে রুই মাছ। রুই মাছটা খুব বড় ছিল, 500 নিয়েছি। তা আজকে এই বাজার করেছি। কালকে কতিলা ভিজিয়ে রেখে গেছিলাম মগের মধ্যে, আমার তো একটু ছুম ছুম ভাব আছে। এবার হাত ধুয়েছি এই জল দিয়ে। যাই হোক, ওপরের জলটা পড়েছে, নিচেরটা পড়েনি। তা কালকে কতিলা ভিজিয়ে রেখে গেছিলাম, কতিলা খাই। গ্যাসটা খুব হচ্ছে তো ভাবছি দুদিন মাছের ঝোল ভাত খাই, জানো, রাত্রেবেলা ভাত খাই। ভাত খেলে কি হবে, গ্যাসটা নামবে, তাই না বলো? আজকে আমি ভাতই খাবো রাতে। যাই হোক, এটা খেলাম। এবার কাজে হাত দিই, তারপরে আসছি অন্য কোনো ভিডিওতে।